থেকে মক্কাতে ফিরে আসছেন ওই সময়ের ঘটনা। জিনেরা কি করত? সমস্ত পৃথিবী বিচরণ করত। আল্লাহ তাআলা যখন আসমান থেকে কোনো হুকুম নাজিল করত ফেরেশতাদের কাছে, তখন জিনেরা সেই আকাশের শেষ মাথায় উঠে বসে থাকতো। আল্লাহ তাআলা কোনো হুকুম করলে, কোনো আদেশ করলে জিনেরা শুনে ফেরেশতাদের আগে সাথে সাথে দুনিয়াতে এসে সেই অনুযায়ী কাজকর্ম শুরু করে দিত। একদা এক সময় দেখতেছে যে আকাশ থেকে কোনো ওহী নাজিল হয় না, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কোনো কিছু বলে না, কোনো আদেশ করে না, হুকুম করে না। জিনেরা বিচলিত হয়ে গেল। বড় বড় জিনের সর্দাররা সকল জিনদেরকে ডেকে বলল যে তোমরা তল্লাশি চালাও, অনুসন্ধান করো, সারা পৃথিবীতে কোথাও কিছু ঘটছে কিনা খুঁজে দেখো। জিনেরা খোঁজাখুঁজি করতে করতে এসে দেখে এই জায়গায়, এই জিন মসজিদ এখানে অবস্থিত, এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় সূরা জিন তেলাওয়াত করতেছে। সূরা জিন, সূরাতুল জিন কোরআন মাজিদের একটি পূর্ণাঙ্গ সূরা, কোরআনের আয়াত, কোরআনের সূরা, সূরা জিন। এবং জিনেরা শুনে দেখে যে জিনেদেরকে আল্লাহ তাআলা মানুষের মতোই হুকুম করছেন, আল্লাহ তাআলা জিনদেরকে মানুষের মতো ইবাদত বন্দেগী করার জন্য তৈরি করছেন। দুনিয়াতে তাদেরও ভালো বুরা হুকুম আহকাম আছে এবং আখিরাতেও তাদের হিসাব নিকাশ হবে, তাদের ফয়সালা জান্নাত কিংবা জাহান্নাম হবে। এই বিস্তারিত হুকুমের উপর জিনদের যে সূরা সেটা নবীজি তেলাওয়াত করতেছে। জিনেরা সেটা শুনে তো আশ্চর্য কি, আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করছে, আমাদেরকে বানাইছে, আমাদেরও দুনিয়াতে নিয়ম আছে, আমাদেরও আখিরাত আছে, আমরা তো জানতামই না। তখন জিনেরা নবীজির কাছে আসছে, নবীজির সাথে কথা বলছে, নবী তাদেরকে কালেমার দাওয়াত দিছে, সবকিছু বোঝাইছে। জিনেরা নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। পরবর্তীতে নবীজি প্রায় সময়ই এই যে নবীজির বাড়ি দেখে আসছি এক কিলোমিটার দূরে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় রাত্রে বেলা এখানে আসতেন, জিনদেরকে তালিম দিতেন, হাদিস কোরআন শিক্ষা দিতেন, তালকিন করতেন, নামাজ শিক্ষা দিতেন, তালিম শিক্ষা দিতেন, বিভিন্ন হাদিস কোরআন শিক্ষা দিতেন।